আইডি কালেকশনটা নিয়ে হাজির হয়ে গেলাম, যেটাতে ছিয়াত্তর লেভেল, তেইশ হাজার লাইক, তার সাথে চারশো ছাব্বিশটার মতো ভোল্ট কালেকশন, নয়টা ইভো গান রয়েছে, তার ভিতরে তিনটা ইভো গান ম্যাক্স, সতেরো দিনের মান্থলি, তার সাথে ইউজ পরিমাণের ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ সবাই চায় একটা ভালো আইডি ভিডিও দেখার জন্য। তো চলে যাচ্ছে প্রোফাইলে, মোটামুটি ফর্টি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, আর তার সাথে তেইশ হাজার লাইক। বোর্ডে চলে যাচ্ছে, বোর্ডে ফুল বান্ডেল পেয়ে যাচ্ছে আমরা দুইশো চোদ্দোটার মতো ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি, আর তার সাথে হেডে কালেকশন পেয়ে যাচ্ছি দুইশো সাঁইত্রিশটার মতো, সানগ্লাসের কালেকশন পেয়ে যাচ্ছি একশো আটান্নটার মতো, আর হেডে কালেকশন পেয়ে যাচ্ছি একান্নটার মতো। তো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ও হ্যাঁ মান্থলি রয়েছে সতেরো দিনের। তো এটা হলো এই বান্ডেলটা রয়েছে যেটা নারুটো বান্ডেলের মতো দেখতে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কি কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, মাঝে মাঝে এদিকে ওদিকে চলে যায়, আম সরি। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডিল, ইনকিউবেটরের বান্ডিল, ইনকিউবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন, এঞ্জেলিক প্যান্টের বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, জেলার বান্ডিল, ব্ল্যাক টি শার্ট রয়েছে, আর তার সাথে বইয়া লাইট পাস কিছু বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি নারুটো বান্ডিল রয়েছে দুইটা, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই কষ্ট করে ভিডিওটা দেখতে পারে। তো অবশ্যই অবশ্যই অনেকে শেয়ার করে দেবেন, কারণ অনেকে এরকম ভিডিও খুঁজে খুঁজে পায় না। তো অবশ্যই অবশ্যই বন্ধু তাদের মাঝে শেয়ার করে দেবেন, তাদের জন্য ভালো। তো দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো প্রায় চারশো সাতাইশটার মতো ভোল্ট কালেকশন, চারশো সাতাইশটার মতো ভোল্ট কালেকশন রয়েছে মোটামুটি লেভেলে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে একটা আইডিতে কী কী কালেকশন রয়েছে সেগুলো আপনারা মিস করবেন। ইনকিউবেটর বান্ডেল, টোটাল গেমিংয়ের বান্ডেল, ব্রাজিলের জার্সি দেখতে পাচ্ছেন, তার সাথে এইটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল, সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। সব কিছু দেখানোর দায়িত্ব আমার, আর আপনাদের দেখে নেওয়ার দায়িত্ব। তো মোটামুটি জার্সি ব্লা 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 যেগুলো রয়েছে সেগুলো একটু, এগুলো মোটামুটি অনেকগুলো জার্সি রয়েছে, অনেকগুলো, কারণ একটা আইডির কালেকশনে হিউজ পরিমাণে জার্সি কালেকশন থাকে, টি শার্টের কালেকশন থাকে, প্যান্টের কালেকশন রয়েছে প্রায় দুইশো নব্বইটা, জুতার কালেকশন রয়েছে দুইশো ছেষট্টিটা, ফুল বান্ডিলে রয়েছে প্রায় দশটার মতো, আটটার মতো আপনারা নিয়ে ফেলতে পারবেন। আর ইমোট রয়েছে প্রায় তিয়াত্তরটার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় দুইটার মতো। ওয়াপেন কালেকশনে চলে যাব, নয়টা ইভো গান রয়েছে, তার ভিতরে তিনটা Evo gun max, Evo M four one নেই, এম ফোর ওয়ানের কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে, ইভোকে লেভেল সেভেন, ইনকিউবেটর একের স্কিন রয়েছে, তার সাথে একের আরও বারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে, ইভো স্কার লেভেল থ্রি স্কারের আরও এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে, গ্রোজারের লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি ছয়টা, ফার্মাসের লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, তার সাথে মোটামুটি দশটার মতো একশো মিনিটের ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, Evo N ninety four level two, তার সাথে ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে আরও কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে, এই ইউজির মোটামুটি পাঁচটার মতো রয়েছে, প্যারাফেলে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছেন এম ফোর এ ওয়ান একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, স্কিনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তার সাথে এস কে এস এর মোটামুটি পাঁচটার মতো রয়েছে, ড্রাগন অফের তিনটার মতো রয়েছে, সাথে মোটামুটি ড্রাগন অফের তিনটে স্কিন রয়েছে। Woodpecker Evo Woodpecker level four level four, তার সাথে লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, দুইটার মতো, মোটমাট তিনটা। উডপেকারের সাতটার মতো স্কিন রয়েছে। এইসি এইটিনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, দুইটার মতো, তার সাথে আটটার মতো স্কিন পেয়ে যাচ্ছে। এম টু ফোর নাইনের আমরা সাতটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। এম সিক্সটি কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, বাট তিনটা গান স্কিন রয়েছে। ইভো you MP level four, তার সাথে টপ ইনকুবেটর you এমপির স্কিন রয়েছে মোটামুটি চোদ্দোটার মতো ইউ এমপির স্কিন। ইভো এমপি ফাইভ নেই, বাট ইভো এমপি ফাইভের মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ভিএসএস এর কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। Cobra M P forty level seven blue poker রয়েছে দেখতে পাচ্ছেন। Mechanical M P forty, happy new year M P forty, খুবই ভালো ভালো কালেকশন। তার সাথে ইভো থমসন লেভেল থ্রি, থমসনের ছয়টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর ভ্যাক্টর কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, সবগুলো normal. Evo M ten level seven, এটা level three fire M ten skin রয়েছে মোটামুটি দশটার মতো। স্পাসের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা। ইভো টু শটার নেই, তার সাথে টু শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, কাটানা স্কিন রয়েছে নয়টা, আর ফিসের স্কিন রয়েছে একটা, গ্লোয়াল স্কিন রয়েছে প্রায় বত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।